স্ত্রীর ওপরে শারীরিক অত্যাচারের অভিযোগে শ্রীঘরে স্বামী। জানা গিয়েছে, কন্যা সন্তান জন্ম দেওয়ার পর পণের দাবি পূরণ না হয় স্ত্রীকে হাতুড়ি এবং অন্যান্য ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে ফেরার হয়ে যায় অভিযুক্ত স্বামী। এবারে তাই গ্রেপ্তার করল হেমতাবাদ থানা পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত স্বামীর নাম শামসের আলী, বাড়ি হেমতাবাদের রণহট্টা এলাকায়। বুধবার সকাল রণহট্টা থেকে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ আদালতে পেশ করেছে হেমতাবাদ থানা পুলিশ। এদিন তাকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। হেমতাবাদ থানার পুলিশ জানিয়েছে, গত সেপ্টেম্বর মাসের 17 তারিখ হেমতাবাদ থানায় আক্রান্ত বধূর বাবা তাসলিম আলী লিখিত অভিযোগ দায়ের করেছিলেন।
বড় গাড়ি ড্রাইভারটা বলছিলাম তো, ওরা কোথায় গিয়েছিল বা গাড়িটা নিয়ে তেল নিতে গেছিল না কোথায় গিয়েছিল তো আবার। এই আমার সিভিকটা কি নাম জানো?